আসসালামু আলাইকুম, নাইমা বলছি বিক্রমপুর থেকে। Bangladeshi blogger mum Nayma চ্যানেলে সবাইকে স্বাগতম। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা তো আমার জানা নেই, তবে কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভোরবেলা থেকে আকাশটা মেঘে আচ্ছন্ন ছিল। আকাশটা মেঘলা দেখেই ছাদে এসেছিলাম ছাদের গাছগুলো একটু গুছিয়ে রাখার জন্য। বেশ কয়েকদিনই হয়ে গেছে আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে ছাদটাকে পরিষ্কার করিয়েছি, কিন্তু গাছগুলো এলোমেলো হয়ে পড়ে আছে, সেগুলো আর গুছিয়ে রাখা হয়নি। আকাশ মেঘলা থাকলে বা হালকা বৃষ্টি হলে ছাদে কাজ করতে ভালো লাগে, গরমটা একটু কম লাগে। এছাড়া বেশি বৃষ্টিতেও ভয় লাগে, আবার রোদ থাকলে তো কথাই নেই, গরমে একদম অস্থির হয়ে যাওয়ার মতো অবস্থা। আমার ভাগ্য বেশিক্ষণ প্রসন্ন হলো না, কিছুক্ষণ মেঘলা ছিল আকাশ, কিন্তু এরপরেই আবার রোদ উঠতে শুরু করেছে। তো আমি কোনো রকম ছাদের একটা কর্নারের গাছগুলো মোটামুটি গুছিয়ে তারপর একরকম পালিয়ে এসেছি ছাদ থেকে। অতিরিক্ত বৃষ্টির কারণে মাটি ভিজে অনেক টবেরই ছিদ্র বন্ধ হয়ে গেছে। এতে দেখা গেছে টবে পানি জমে অনেক গাছই মারা গেছে। আবার যেগুলো আমি খেয়াল করতে পেরেছি ওগুলো একটু কাত করে রেখেছিলাম, তো এতে দেখা গেছে গাছগুলো একটু বাঁকা বাঁকা হয়ে গেছে। এই খালি টবটাতে আমি একটা চম্পা গাছের ডাল ভেঙে তারপর লাগিয়ে দিলাম। এখন তো বৃষ্টির দিন, ডাল বুনলে বেশিরভাগ ডালই বেঁচে যায়। এতক্ষণে চারিদিকে ঝলমলে রোদ উঠে গেছে। আর আজ এমনিতেও আমার কাজের পরিমাণটা একটু বেশি। আজ আমার হাজব্যান্ডের দেশে ফিরছেন, তো উনি রাত ৯টার পরে ল্যান্ড করবেন। বাড়ি ফিরতে ফিরতে হয়তো রাত ১২টারও বেশি বেজে যাবে। হয়তো এত রাতে এসে কিছু খেতে চাইবেন না, কিন্তু আমি রান্না করে রাখবো, খাওয়া না খাওয়াটা পরে দেখা যাবে। এছাড়া বেশ কয়েকদিন পরে বাড়ি ফিরছেন, ঘর দুয়ার পরিষ্কার করার একটা ব্যাপার আছে। আমার হাজব্যান্ডের অসুস্থতার কথা শুনে অনেক আপুরাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করেছেন।
তো এই কমেন্টসগুলো যখন পড়ি তখন মনের মাঝে আলাদা একটা শান্তি চলে আসে। এছাড়া কমেন্টস পড়তে বা কমেন্টসের রিপ্লাই দিতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তবে বর্তমানে যে সময়টা আমার এখন যাচ্ছে, আমি আসলে খুবই ব্যস্ততম একটা সময় পার করছি। একে তো আমার হাজব্যান্ড অসুস্থ, এরপর আমার ছেলের পরীক্ষাও সামনে, আবার নতুন একটা চ্যানেল খুলেছি। তো সব মিলিয়ে খুবই খুবই ব্যস্ততম সময় পার করছি। এই কারণে দেখা যাচ্ছে আমি ঠিকঠাক মতো কমেন্টসের রিপ্লাইগুলো দিতে পারছি না। অনেক আপুরাই অনেক সুন্দর সুন্দর করে কথা লিখেন, তো সব কমেন্টসের উত্তরেই ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এই দিয়ে শেষ করছি। এদিকে ছাদ থেকে এসে একদমই হাঁপিয়ে গেছি, প্রচণ্ড গরম লাগছিল, তাই ফ্যানের নিচে বসে একটু জিরিয়ে নিলাম। এরপর আবার চলে আসলাম রান্নাঘরে। বেশ কয়েকদিন ধরেই কাঁঠাল বিচির ভর্তা খেতে খুবই ইচ্ছে করছিল, তাই শুধু কাঁঠাল বিচি ভর্তা না, সাথে আরও দু এক রকমের ভর্তাও বানাবো, তবে ভাত দিয়ে খাবো। যেহেতু আজকে খুবই গরম, তাই আর বোয়া খিচুড়ি এসব কিছুই করব না। গরম ভাতের সাথে ভর্তার আইটেম হলেও কিন্তু খেতে খারাপ লাগে না। তো আমি কাঁঠাল বিচিগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর একদম লো আছে এটাকে আধা ঘন্টা থেকে 40 মিনিট পর্যন্ত একটু ভেজে নেব। কোনো তেল বা পানি কিন্তু দেওয়া হয়নি, একদম ফ্রেশ একটা তাওয়া নিয়েছি, যেটাকে বিক্রমপুরের ভাষায় বলে কাঠখোলা। তো কাঠখোলায় আমি কাঁঠাল বিচিগুলো ভেজে নিব। ঢাকনা দিয়ে দিয়েছি, আর এই 30-40 মিনিটের মধ্যে বেশ কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। ভর্তা বানানোর জন্য কিছু জিনিস যদি রেডি থাকে তাহলে কিন্তু ভর্তা বানানো ভীষণ ইজি। যেমন এই ভাজা শুকনা মরিচের গুঁড়ো, পেঁয়াজ চিকন করে কাটা, তারপর কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, এগুলো রেডি থাকলে যে কোনো ভর্তাই খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আর কাঁঠাল বিচি ভর্তা আমি এই ফার্স্ট টাইম বানাচ্ছি, এর আগে কখনো বানাইনি, তো একটু হিমশিম খাচ্ছি আর কি বানাতে। আর গরম গরম যেহেতু এগুলোকে খোসা ছাড়িয়ে তারপর ব্লেন্ড বা পাটায় বেটে নিতে হয়, তো গরম গরম খোসা ছাড়াতে একটু কষ্ট হচ্ছিল। কাজ করছিলাম আর জানালা দিয়ে দেখছিলাম আজকে কি সুন্দর একটা ঝকঝকে দিন, কিন্তু খুবই গরম। তো কাঁঠাল বিচিগুলো একটু বেশি গরম থাকায় আমি ছাড়াতে পারছিলাম না খোসা, তাই এগুলো বাদ দিয়ে আসলাম শুকনা মরিচ গুঁড়ো করতে। তো হাতে গ্লাভস বা এইভাবে আমার মতো করে পলিথিন পেঁচিয়ে যদি গুঁড়ো করা হয় তাহলে কিন্তু হাতটা জ্বালা পোড়া করে না। তো এরপর আমি কাঁঠাল বিচিগুলো ব্লেন্ডারে একটু থেতো করে নিয়েছিলাম। আর আমি এইভাবেই ভর্তা বানাই, যে কয়টা আইটেম ভর্তা বানাতে চাই সে পরিমাণে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি তারপর শুকনো মরিচের গুঁড়া। আজ ধনেপাতা আনা ছিল না, তার গরমের মধ্যে খুব অলসতা লাগছিল নিচে গিয়ে ধনেপাতা আনতে, তাই আনিও নি, ধনেপাতা ছাড়াই আমি ভর্তা বানিয়ে ফেলছি। তো এইভাবে মানে সবগুলো আইটেম একসাথে করে সর্ষের তেল দিয়ে লবণ যা পরিমাপ মতো ওইভাবে করে আমি এভাবে মাখিয়ে নিই। তারপরে যে যে ভর্তা বানাবো সে সে ভর্তার মধ্যে একটু একটু করে দিয়ে মাখিয়ে তারপর ভর্তাটা বানিয়ে ফেলি। এতে কিন্তু খুবই সহজে এবং তাড়াতাড়ি ভর্তা বানিয়ে ফেলা যায়। আচ্ছা, ভর্তা বানাতে থাকি আর আপনাদের সাথে কিছু কিছু কথা শেয়ার করি। যে কথাগুলো একটু আগেও বলছিলাম আপনাদের কমেন্টসের ব্যাপারে, এত সুন্দর সুন্দর করে কমেন্টস লিখছেন যে কমেন্টসগুলো পড়ে ভিডিও বানানোর উৎসাহ আমার দ্বিগুণ বেড়ে গেছে। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আর রিয়াকশন আমাকে প্রতিটি ভিডিওর জন্য আরও উদ্দীপ্ত করে তুলছে। এই কয়েকদিনে আপনাদের ভালোবাসায় আমি সত্যিই অভিভূত। এমন ভালোবাসা পেয়ে মনে হচ্ছে আমি সত্যি সঠিক পথেই আছি। আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টস আর উৎসাহই আমার প্রতিটি কন্টেন্টের পেছনের শক্তি। আসলে আমি কখনো ভাবিনি এত মানুষ আমাকে এমনভাবে সাপোর্ট করবে। এই কয়েকদিনে আপনাদের কাছ থেকে যে এত ভালোবাসা পেয়েছি তা ভাষায় প্রকাশ করার মতো নয়। প্রতিটি লাইক, কমেন্ট আর সাবস্ক্রিপশন আমার প্রেরণার উৎস হয়ে উঠেছে। ভিডিও বানানোর প্রতি ভালোবাসা এখন আগের চেয়ে অনেক অনেক বেশি। মনে হচ্ছে আমি একা নই, আপনারা আমার পাশে আছেন সব সময়। ভালোবাসার এই যাত্রা যেন এভাবেই চলতে থাকে, এই দোয়াই চাচ্ছি সবার কাছে। মাঝে মাঝে আবার ভয়ও লাগে, এই যে এত এত ভালোবাসা, এর সঠিক মর্যাদা কি আমি দিতে পারবো? যারা আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, সাপোর্ট করছেন, বিনিময়ে তাদেরকে কি আমি কিছু দিতে পারবো? যদি না পারি তাহলে তো তাদের কাছে আমি চিরঋণী হয়ে থাকব। আপনারা যেমন আমার পাশে আছেন, আমিও তেমনি আপনাদের পাশেই থাকতে চাই। আপনারা যেমন আমাকে সাপোর্ট করছেন, আমিও আপনাদেরকে সেভাবেই সাপোর্ট করতে চাই। তবে সব কিছুই সময় সাপেক্ষ। উপযুক্ত সময়ের অভাবে এখন অনেক কিছুই করা হচ্ছে না। এমনকি সময়ের অভাবে আমি আমার চ্যানেলের জন্য একটা ব্যানারও বানাতে পারছি না। আর ওই যে আগেই তো বললাম, কমেন্টসের রিপ্লাইগুলোও সুন্দর করে দিতে পারছি না।
হয়তো আপুরা ভাবছেন কাকে এত উৎসাহ দিচ্ছি, সে তো আমাদের কমেন্টসের রিপ্লাইগুলোও ঠিকঠাক মতো দেয় না। আপুরা প্লিজ এইরকম কখনোই মনে করবেন না, আল্লাহর রহমতে একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। তখন আমার তরফ থেকেও আপনাদের প্রতি ভালোবাসা প্রকাশ করার মাধ্যম আমি খুঁজে নেব। আশা করছি সবাই আমার কথাগুলো বুঝতে পেরেছেন। গত ভিডিওতে আমার নকশি কাঁথাগুলো শেয়ার করার পর অনেক অনেক কমেন্টস পেয়েছি। আপুরা আমার কাঁথার ডিজাইনগুলো অনেক পছন্দ করেছেন। আর একটা আপু তো আছেন এত সুন্দর করে ভেঙে ভেঙে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত কি কি করলাম লিখেন, <laughs> যে আমার পড়তেও অনেকটা সময় লাগে। পড়ি আর মনের মধ্যে কী যে একটা আনন্দ লাগে যে আপুরা কত নিখুঁতভাবে আমার ভিডিও দেখেন। এই যে উৎসাহ, এই যে অনুপ্রেরণা, আশা করছি সবসময় আমার প্রতি আপনাদের থাকবে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এইদিকে আমি রাতে গরুর কলিজা রান্না করছি। তো গরুর কলিজা রান্না করার ক্ষেত্রে যদি লবণ দিয়ে একটু সিদ্ধ করে নেওয়া হয় তাহলে কিন্তু কলিজার মধ্যে অনেক সময় যে গন্ধটা আসে সেটা আর পাওয়া যাবে না। খুব বেশিক্ষণ সেদ্ধ করা যাবে না, অল্প কিছুক্ষণ সেদ্ধ করে পানিটা ঝরিয়ে ফেলতে হবে। গরুর কলিজা আমি খেতে চেয়েছিল, আর যেহেতু হাজব্যান্ডও আজ বাসায় আসছে তো সে উপলক্ষে রান্না করছি। তো আমি রান্না করতে থাকি আর আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।